দেখছেন, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আপনি রাখেন না, এই তেলাপোকা এসে এখানে তেলাপোকা সহকারে ডলা দিয়ে বানায় ফেলছে। বলেন আপনার এই বিষয়ে আপনি বক্তব্য বলেন।
স্যার এটা তো স্যার ভুল হয়ে গেছে, ভবিষ্যতে না হয় ওই চেষ্টাটা করবো স্যার।
না আপনার মানে আপনি বলছেন যে আপনার ভুল হয়ে গেছে।
এটা ভুল না অপরাধ?
এই অপরাধ, এটা অপরাধ, জি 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 স্যার, এই অপরাধ।
এগুলো কি?
এগুলো স্যার আমরা হাই।
দেখি।
নিচে নিচে এই যে একটা তেলাপোকা দৌড় দিচ্ছে, এই যে তেলাপোকা দৌড় দিচ্ছে, দেখো তুমি ভিতরে একটা তেলাপোকা আছে, ঘাম নিচে পড়ে, এগুলো তো গেঞ্জি পরা থাকে। এদিকে আসেন, এদিকে আসেন, যে কোনো সময় তেলাপোকা এসে দিতে পারে, ভর্তি হয়ে থাকতে পারে।
নিয়ে যাবো
এখন আপনারা যদি এই যে তেলাপোকাগুলো যে পরিষ্কার করেন না, এই তেলাপোকাগুলো কিন্তু খাবারের মাধ্যমে মানুষের কাছে যাচ্ছে।
এগুলো বের করুন।
কিভাবে যাচ্ছে দেখবেন, আসেন চলেন সামনে দেখাই। আপনারা এই যে এটা তো আপনাদের না, আপনাদের না এটা, এই জিনিস আপনারা কালকে একটা মাদ্রাসায় বিক্রি করছেন।
ভিতরে আর কন্টেইনার রাখেন।
জুম বেশি হয়েছে।
এই যে দেখেন, এই যে সিরাজুল উলুম, এই যে সিরাজুল উলুম কুরআনুর মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনারা এই যে পেটিস, তার সমুচা, এগুলা মিলে 120 পিস বেচছিলেন, 65 টাকা করে 7,800 টাকার কি বেচছিলেন, প্রোডাক্ট বিক্রি করছিলেন, তার সাথে এটা আপনাদের তো না,
আমাদের
তো মাদ্রাসা কর্তৃপক্ষ তো আর তাদের কোনো দরকার নাই, আপনার বিরুদ্ধে লাগে দরকার আছে? দেখেন, দেখছেন, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আপনি রাখেন না, এই তেলাপোকা এসে এখানে তেলাপোকা সহকারে ডলা দিয়ে বানায় ফেলছে। বলেন আপনার এই বিষয়ে আপনি বক্তব্য বলেন।
স্যার এটা তো স্যার ভুল হয়ে গেছে, ভবিষ্যতে না হয় ওই চেষ্টাটা করবো স্যার।
না আপনার মানে আপনি বলছেন যে আপনার ভুল হয়ে গেছে।
এটা ভুল না অপরাধ?
এই অপরাধ, এটা অপরাধ, জি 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 স্যার, এই অপরাধ স্যার, জি আমার স্যার।
এই যে স্যান্ডউইচটা আপনার না, আপনার চেহারা দেখলে তো বুঝবেন তাই না?
সে আপনি বলছেন স্যার, আমি এটা সবটা বিশ্বাস গেছি। আমার দাঁড়ান দেখেন, আমি কথা বললাম না, আপনি তো
আপনার এই যে দেখেন একটা মাদ্রাসাতে বাচ্চারা খাওয়ার জন্য খাবার নিয়ে গেছে, আমি আমার মানে সমগ্র চাকরি জীবনে কখনো এরকম দেখি নাই। আপনি দেখছেন? আপনি তো দেখে থাকবেনই, আপনারা তো এটা দেখলে ফেলে দেবেন।
না, আমি স্যার দেখি নাই স্যার।
এটা কিন্তু খুব রেয়ার, মানে কি পরিমাণ ময়লা আবর্জনা থাকলে।
স্যার আমরা যা কোন মাথা ব্যথা নেব, আসলে আমার অপরাধ। কেন স্যার?
আপনার এই যে আপনি দেখেন, আপনার ওই যে ওই অঞ্চলটাতে আপনি দেখলেন না নিচে কি পরিমাণ তেলাপোকা পিলবিল পিলবিল করার উপায়। আমি যে সরাইছি তেলাপোকা দৌড় দিচ্ছে। এত নোংরা যদি থাকে নিচে তাহলে তো তেলাপোকা সেখানে ডিম পারবে, বাসা বাঁধবে, বাঁধবে না?
এগুলো কি অবস্থা?
এগুলার ইয়া কোথায় রঙের?
এটা ফুড ফুড কালার, এটা খালি এটা বাদ দে, বাদ দে।
এটা তো স্যার ব্যবহার করি আমরা ফালাই দিয়েছি, দেখে ভিতরে আছে ব্যবহার করি রঙের বাদ দিই।
হ্যাঁ, বুঝবো যে এটা বাজার থেকে কাপড়ের রং দিয়েছে নাকি এটা বদল রঙ, আমার তো বোঝার উপায় নেই। আপনারা এখন এটা যেটা করছেন এটা তো আসলে
অপরাধ স্যার বেশি হয়ে গেছে, এটা অপরাধের শেষ নাই, এটা অপরাধ অতটুকু অপরাধ।
আপনার মানে এটা বললাম যে এটা আসলে সত্যি কিনা, কারণ আমি যেখানে দেখলাম যে আপনার নিচে যে পরিমাণ নোংরা হয়ে আছে, যে বা এগুলো নিচে, সেই পরিমাণ নোংরা থেকে তেলাপোকা একেবারেই সম্ভব, মানে তেলাপোকা এসে পড়ে খাবারের ভিতরে। এবং এই যে কাজটা করলো তারা, আমার আসলে এখানে বলার কোনো আপনার কোনো ভাষা নেই।
এটা কিন্তু আসলে আমরা কারখানা, অনেক কারখানায় নোংরা থাকে, বাট একেবারে এইরকম একটা অবস্থা এটা কিন্তু ঘটে না।
এই ধরনের ঘটনা আমরা আমার জীবন আমি আর যাতে না হয় আমি ওই চেষ্টা।
আপনার এই জিনিসটা একটা কাস্টমার পাওয়ার পরে ও কোনোদিন আপনার কাছে আর কিনবে বলেন?
না, এটা তো স্যার, স্যার আমরা তো স্যার আইসেন স্যার, একটা কাস্টমার যে আমাকে বলে আমি।
পেতাম না।